আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় লাইভে এসেছি, যেটা আমাদের সকলেরই জানা উচিত এবং এ বিষয়ে কথা বলা উচিত। আর এই বিষয়টা হচ্ছে যে গত 2 দিন যাবৎ আমরা লক্ষ্য করতেছি যে আমাদের ফেসবুক এবং ইউটিউবে একটি নিউজ খুব বেশি আসছে। আমাদের বাংলাদেশের সিরাজগঞ্জের একটি হসপিটাল, শহীদ মনসুর আলী মেডিকেল হসপিটাল, সেই হসপিটালের একটি ভাইরাল নিউজ, যেই নিউজে দেখানো হয়েছে বা সেই নিউজ থেকে আমরা খবর পেয়েছি যে ওই Shaheed Mansur Ali medical hospital and college বা ভার্সিটি, ওখানকার যে শিক্ষক আছেন একজন, সেই শিক্ষক সে যখন ক্লাসে যেতেন প্রতিনিয়তই সে তার পার্সোনাল লাইসেন্স করা একটি পিস্তল সে নিয়ে সবসময় চলাফেরা করতেন। এটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যে নিউজটা ভাইরাল সারা বাংলাদেশে। তো একজন শিক্ষক তার হাতে থাকবে হচ্ছে কলম, একজন টিচার তার হাতে থাকবে হচ্ছে বুক অথবা পেন। তো সে যখন অস্ত্র নিয়ে যায় তখন বিষয়টা কিন্তু একদমই বেমানান। একজন শিক্ষকের সাথে কোনোভাবেই অস্ত্রের সম্পর্ক হইতে পারে না, পিস্তলের সম্পর্ক হতে পারে না। হ্যাঁ, যদি তার কোনো শত্রু থাকে সেক্ষেত্রে ওকে, তার অনেক শত্রু, সেই জন্য সে তার নিরাপত্তার জন্য, সেফটির জন্য সে এই পিস্তল ব্যবহার করেছে, it's okay. But সে যখন তার কর্মক্ষেত্রে যায়, শিক্ষকতা পেশায় যায়, তখন এটা না ইউজ করাই ওটা সবচেয়ে বেটার। তারপরও সে যখন হয় তার তার কর্মক্ষেত্রে যেত, ভার্সিটিতে বা কলেজে যেত, তখন সে ওই পিস্তলটা বের করে করে প্রত্যেকটা ক্লাসে সে শো করতো, দেখাতো তার টিচার, তার শিক্ষার্থীদেরকে যে দেখো এই যে একটা পিস্তল আমার কাছে আছে, তো এই পিস্তল দিয়ে আমি, পিস্তল নিয়ে আমি সবসময় চলাফেরা করি। এই শো অফটা সে করে বেড়াতো। তো এইরকমভাবে সে যখন প্রতিনিয়ত এগুলো করতো, এইভাবে বিভিন্ন শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অ্যাকশন জানিয়েছে এবং কলেজ ভার্সিটি কর্তৃপক্ষকে জানিয়েছে বিষয়টা, তো তারা এটা আমলে নেয়নি। তো একদিন কি হলো, সেই শিক্ষক এক শিক্ষার্থীকে, স্টুডেন্টকে গুলি তাক করে তাকে শ্যুট করে দিয়েছে। শ্যুট করে দেওয়ার সাথে সাথে তার পায়ে বা হাতে কোথাও এটা লেগেছিল।
তো ঠিক আছে, তো এই হচ্ছে ভাইরাল নিউজ। এই ঘটনাটা যদি আমাদের মাদ্রাসার কারোর সাথে হইতো তাহলে বিষয়টা কেমন দাঁড়াতো আপনারা একটু বলুন তো দেখি। যদি মাদ্রাসার কোনো শিক্ষক সে মাদ্রাসায় যাওয়ার সময় পিস্তল নিয়ে যেত, পিস্তল নিয়ে গিয়ে যখন সে এই বিষয়টা শো করতো, তাহলে বিষয়টা সারা বাংলাদেশে কেমন হতো? আজকে কলেজ ভার্সিটি দেখে বাংলাদেশের নাস্তিকেরা এ বিষয়ে কোনো লেখালেখি নেই, কথাও নেই। মাদ্রাসা হলে আমার মনে হয় সারা বাংলাদেশের সব মাদ্রাসা বন্ধ হয়ে যেত এবং ওই যে মাদ্রাসা বা মাদ্রাসা শিক্ষক এবং সব ছাত্র সহ তাদেরকে ইয়ে করে ফেলা হতো, গ্রেফতার করে ফেলা হতো। তো এই জন্য আমাদের মাদ্রাসার প্রতি যে নাস্তিকদের একটি খারাপ দৃষ্টিভঙ্গি, এগুলি আমি বোঝাতে চাচ্ছিলাম। এই দৃষ্টিভঙ্গিটা আমাদের সকলেরই পরিবর্তন করা উচিত। তো এই বিষয়টাই আসলে আপনাদেরকে বলার জন্য এসেছিলাম। তো আমাদের সকলের দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত এবং এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত এবং কঠোর আন্দোলন গড়ে তোলা উচিত ওই শিক্ষকের বিরুদ্ধে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।